আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে purisal। এটি একটি সিরাপ জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে লিভোসালবিউটামল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে purisal এই সিরাপটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে অ্যাজমা বা হাঁপানি রোগের চিকিৎসায় মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের হাঁপানি রোগের কারণে প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাস টেনে টেনে নিতে হয়, বুকের ভিতরে শোঁ শোঁ শব্দ হয়, প্রচুর পরিমাণে কাশি হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তাদের জন্যই মূলত purisal এই সিরাপটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো সাধারণত purisal এই সিরাপটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে purisal এই সিরাপটির সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যাদের বয়স 12 বছরের উপরে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ সিরাপ দিনে 3 বার সেবন করতে হবে। আর যাদের বয়স 6 থেকে 11 বছরের ভিতরে সেই সকল শিশুদের ক্ষেত্রে 1 চা চামচ সিরাপ দিনে 3 বার সেবন করতে হবে। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ লিভোসালবিউটামলের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে হৃদস্পন্দন বেড়ে যেতে পারে, মাংসপেশির খিঁচুনি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বুক জ্বালা পোড়া হতে পারে, ডায়রিয়া হতে পারে, মাথা ব্যথা হতে পারে, অবসাদ হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যে সকল রোগীদের ডায়াবেটিস, মৃগী রোগ, হৃদরোগ, হার্ট ফেইলর, অনিয়মিত হৃদস্পন্দন আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে purisal এই সিরাপটিকে অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা উচিত নয়। আর যারা স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর purisal এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 50 মিলির একটি সিরাপের দাম বা মূল্য মাত্র 30 টাকা, আর 100 মিলির একটি purisal সিরাপের দাম বা মূল্য মাত্র 45 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।